শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এয়োবিংশ পরিচ্ছেদের তৃতীয় অংশ। জ্ঞানং জ্ঞেয় পরিজ্ঞাতা ত্রিবিধা কর্মচোদনা। শ্রীরামকৃষ্ণ, কর্ম করতে গেলে আগে একটা বিশ্বাস চাই, সেই সঙ্গে জিনিসটি মনে করে আনন্দ হয়, তবে সে ব্যক্তি কাজে প্রবৃত্ত হয়। মাটির নিচে এক ঘড়া মোহর আছে, এই জ্ঞান, এই বিশ্বাস প্রথমে চাই। ঘড়া মনে করে সেই সঙ্গে আনন্দ হয়, তারপর খোঁড়া। খুঁড়তে খুঁড়তে ঠং শব্দ হলে আনন্দ বাড়ে, তারপর ঘোড়ার কানা দেখা যায়, তখন আনন্দ আরও বাড়ে। এই রকম ক্রমে ক্রমে আনন্দ বাড়তে থাকে। আমি নিজে ঠাকুরবাড়ির বারান্দায় দাঁড়িয়ে দেখেছি সাধু গাঁজা তৈয়ার করছে, আর সাজতে সাজতে আনন্দ। ডাক্তার, কিন্তু আগুন হিট ও উত্তাপ দেয়, আর লাইটও আলো দেয়। আলোতে দেখা যায় বটে, কিন্তু উত্তাপে গা পুড়ে যায়। ডিউটি, কর্তব্যকর্ম করতে গেলে কেবল আনন্দ হয় তা নয়, কষ্টও আছে। মাস্টার গিরিশের প্রতি, পেটে খেলে পিঠে সয়, কষ্টতেও আনন্দ। গিরিশ ডাক্তারের প্রতি, ডিউটি শুষ্ক। ডাক্তার, কেন? গিরিশ, তবে সরস। সকলের হাস্য। মাস্টার, বেশ, এইবার লোভে গুলি খাওয়া এসে পড়ল। গিরিশ ডাক্তারের প্রতি, সরস নচেত ডিউটি কেন করেন? ডাক্তার, এইরূপ মনের ইনক্লিনেস, মনের ওই দিকের গতি। মাস্টার গিরিশের প্রতি, পোড়া স্বভাবে টানে। হাস্য। যদি একদিকে ঝোঁকায় ইনক্লিনেস হলো, ফ্রি will কোথায়? ডাক্তার, আমি ফ্রি, স্বাধীন একেবারে বলছি না। গরু খুঁটিতে বাঁধা আছে, দড়ি যদ্দূর যায় তার ভিতর ফ্রি, দড়ি টান পড়লে আবার। জয় ঠাকুর, জয় ঠাকুর।